প্রত্যেক শিশুর সঠিক শিক্ষা প্রাপ্য, যাতে তারা জ্ঞান অর্জন করতে পারে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য অর্জন করতে পারে। সত্যিকারের সাফল্য তখনই আসে যখন একটি শিশু সামগ্রিক উন্নয়নের মধ্য দিয়ে যায়। এর মধ্যে রয়েছে তাদের চারপাশের পৃথিবী সম্পর্কে সচেতন হওয়া। এটি অর্জন করা সম্ভব ছোটবেলা থেকেই তাদের সাধারণ জ্ঞানের তথ্যের সাথে পরিচিত করিয়ে দেওয়ার মাধ্যমে। ছোটবেলায় বিশ্বের কিছু তথ্য জানা তাদের আরও জানতে উৎসাহিত করবে এবং বড় হওয়ার সঙ্গে সঙ্গে শেখার প্রবণতা বজায় রাখবে। তাহলে শুরু করা যাক। So let's start. মরুভূমির জাহাজ বলা হয় কোন প্রাণীকে? উট। এক সপ্তাহে কয়টি দিন থাকে? সাত দিন। একদিনে কয়টি ঘন্টা থাকে? দুই চার ঘন্টা। ইংরেজি বর্ণমালায় কয়টি অক্ষর আছে? দুই ছয়টি অক্ষর। রংধনুতে কয়টি রং থাকে? সাতটি রং। এক বছরে কতদিন থাকে? তিন ছয় পাঁচ দিন। এক ঘন্টায় কয়টি মিনিট থাকে? ছয় শূন্য মিনিট। এক মিনিটে কয়টি সেকেন্ড থাকে? ছয় শূন্য সেকেন্ড। এক ঘন্টায় কয়টি সেকেন্ড হয়? তিন ছয় শূন্য শূন্য সেকেন্ড। ব্যাঙের বাচ্চাকে কি বলা হয়? ট্যাডপোল। ইংরেজি বর্ণমালায় কতটি ব্যঞ্জনবর্ণ আছে? দুই একটি ব্যঞ্জনবর্ণ। ইংরেজি বর্ণমালায় কতটি স্বরবর্ণ আছে এবং সেগুলি কি কি? পাঁচটি স্বরবর্ণ, যথা আ, ই, I, O এবং ইউ. কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? সিংহকে জঙ্গলের রাজা বলা হয়। ভারতের জাতীয় পাখির নাম কি?
মজুর। ভারতের জাতীয় প্রাণীর নাম কি? বাঘ। ভারতের জাতীয় সঙ্গীত কি? ভারতের জাতীয় সঙ্গীত হল জন গণ মন। ভারতের জাতীয় ফুলের নাম কি? পদ্মফুল। ভারতের জাতীয় সঙ্গীত হল জনগণমন। আম। ভারতের জাতীয় গানের নাম কি? ভারতের জাতীয় গানের নাম হল বন্দে মাতরম। ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? পিঙ্গলি ভেঙ্কাইয়া জাতীয় পতাকার নকশা করেছিলেন। ভারতের জাতীয় খেলার নাম কি? ভারতে কোনো আনুষ্ঠানিক জাতীয় খেলা নেই। ভারতের জাতীয় গাছের নাম কি? অশ্বত্থ গাছ বা বটগাছ। ভারতের জাতীয় নদীর নাম কি? ভারতের জাতীয় নদীর নাম হল গঙ্গা। ভারতের জাতীয় সরীসৃপের নাম কি? ভারতের জাতীয় সরীসৃপের নাম হল কিং কোবরা। ভারতের রাজধানীর নাম কি? ভারতের রাজধানীর নাম নয়াদিল্লি। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম হল এশিয়া। পৃথিবীতে মোট কয়টি মহাদেশ আছে? পৃথিবীতে মোট সাতটি মহাদেশ আছে। বছরের সবচেয়ে ছোট মাস কোনটি? বছরের সবচেয়ে ছোট মাস ফেব্রুয়ারি। বরফ দিয়ে তৈরি ঘরের নাম কি? বরফ দিয়ে তৈরি ঘরের নাম ইগলু। কোন রং শান্তির প্রতীক?
সাদা রং শান্তির প্রতীক। সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীর নাম কি? সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীর নাম নীলতিমি। সূর্য কোথায় উদয় হয়? সূর্য পূব দিকে উদয় হয়।
Thank you for watching my video. Do not forget to like and subscribe my channel.